প্রচণ্ড গরমে অথবা অস্বস্তিকর গরমে যখন শরীর ঘামতে শুরু করে তখন শরীরের বিভিন্ন জায়গা থেকে ঘামের দুর্গন্ধ তৈরি হতে পারে। অর্থাৎ ঘাম জমে থাকা স্থানে যখন ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে, তাই ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে সেই ঘামের স্থান থেকে ঘামের দুর্গন্ধ তৈরি হতে শুরু করে এবং এই ঘামের দুর্গন্ধ যখন তৈরি হয় তখন একটি অস্বস্তিকর অবস্থার তৈরি করে, যা আপনার আশেপাশের মানুষের জন্য খুবই বিরক্তকর একটি পরিবেশ হয়ে থাকে। এমন সময় আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন সবাই বিরক্তির শিকার হতে পারে। তাই খুব সহজেই এই ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আমি একটি সহজ এবং ঘরোয়া পদ্ধতি বলবো, যে পদ্ধতিটি খুব দ্রুত ঘামের দুর্গন্ধকে দূর করার জন্য একটি সহজ সমাধান হতে পারে। এই ঘামের দুর্গন্ধ দূর করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে খানিকটা বেকিং সোডা বা খাবার সোডা। বেকিং সোডা বা খাবার সোডা আমাদের সবারই কম বেশি পরিচিত। আমরা দু চামচ পরিমাণ বেকিং সোডা প্রথমেই নিয়ে নেব। এই দু চামচ পরিমাণ বেকিং সোডার সাথে আমরা যে উপাদানটি মিশিয়ে নেব তা হলো খানিকটা লেবুর রস। অর্থাৎ এই সোডার সাথে এক চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটি পেস্টের মতন তৈরি করে নিতে হবে। লেবুর রসে থাকা ভিটামিন সি যা খুব দ্রুত ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে থাকে এবং এই বেকিং সোডা বা খাবার সোডা যা ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই এই বেকিং সোডা ও লেবুর রস মিশ্রিত পেস্টটি আপনি যদি আপনার অতিরিক্ত ঘামানো জায়গায় অর্থাৎ বগলের নিচে অর্থাৎ আন্ডার আর্মে অথবা যেসব জায়গায় ঘাম জমে থাকে সেসব জায়গায় ব্যবহার করেন, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে অর্থাৎ সাথে সাথেই ঘামের দুর্গন্ধ একদমই দূর হয়ে যাবে। এছাড়া এই ঘামের দুর্গন্ধ দূর করার জন্য প্রচুর পরিমাণে জল পান করতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের মশলা জাতীয় খাবার গ্রহণ করার মাধ্যমে শরীরের ঘাম থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ তৈরি হতে পারে। তাই প্রচুর পরিমাণ জল পান করার মাধ্যমে শরীর থেকে ঘামের দুর্গন্ধ দূর করতেও সহায়তা করে থাকে। শরীরে ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আজকের যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন, এই প্রত্যাশায় আজকের এ পর্যন্ত।